বাংলাদেশের ময়মনসিংহের একজন মানে বদমায়েশ বিতর্কিত লেখিকা, তার নাম তসলিমা নাসরিন। ওই অসভ্য মহিলাটি ভারতবর্ষে আসার ভিসা পায়, ভালো করে বুঝবেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর ভিসা পাচ্ছে না। কেন? ও কি কারোর মেয়ের হাত ধরে টেনেছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওর বেটা ভিসা পাচ্ছে না কেন? ওর বেটা কি কারোর ধর্ষণ কেসের আসামি? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি কোনোদিন ভিসা পেলেন না এই দেশে আসার জন্য। পেয়েছেন? শুনেছেন কোথাও সাইদি সাহেব এসেছিলেন? শোনেননি। কারণ কি? সব এই মোনাফেকদের কারণে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশ থেকে আসবেন, এখানে ইসলামের কথা বলবেন, অসুবিধা কোথায়? অসুবিধা আছে? এই যে পীর ফকির মাজার করে বসে আছে, চিটিংবাজ, চোর, দাগাবাজ, এরা হচ্ছে পাক্কা মোনাফেক। এদের মুখে একরকম নবী নবী নবী, আর ওই নবীর কথা কি যখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা ওনার বেটা বা ডাক্তার জাকির নায়েক সত্যটা যখন বলে দিতে চাইছে জাতির সামনে, তখন ওনার বিরুদ্ধে মামলা করে দিচ্ছে, ওই আপনার কোর্টে গিয়ে আপিল জমা দিচ্ছে যে ওতে যাতে ইন্ডিয়া আসতে না পারে, এলে আমাদের মাজারগুলো সর্বনাশ হয়ে যাবে। হচ্ছে মোনাফেকেরা। আর একটা আপনাকে কথা বলে দিই। আচ্ছা, পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরক, তাই না? শিরক সব থেকে বড় পাপ। তারপর ধরে নেন পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা, তারপর এতিমের মাল আত্মসাৎ করা, তারপর মিথ্যা সাক্ষ্য প্রদান করা, তারপর ব্যভিচারে লিপ্ত হওয়া, তারপর সতী সাধ্বী নারীকে অপবাদ দেওয়া, তারপর আরো বড় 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 পাপ। ইসলামে 70টা কাবিরা পাপের সিরিয়াল দেওয়া হয়েছে। কটা? 70টা। 69টা ডাইরেক্ট, আর একটা মাত্র পাপের ব্যাপারে ওলামাদের ভিতরে মতভেদ রয়েছে। 69টা ডাইরেক্ট পাপ খুঁজে পাওয়া গেছে, একটা পাপের ব্যাপারে একটু ওলামাদের ভিতরে মতভেদ। যাই হোক, আমি একদম 70টাই ধরে নিলাম পৃথিবীতে বড় পাপ। 69টা পাপ যদি কেউ করে, তাহলে জাহান্নামের কোন জায়গায় থাকবে? সে জাহান্নাম যেতে পারে, কিন্তু জাহান্নামের কোন জায়গায় থাকবে আল্লাহ বা তার রাসূল এ ব্যাপারে কোনো নির্দিষ্টকরণ করে নেই। একটা লোক ব্যভিচার করলো, ব্যভিচার করার পর মারা গেল, লোকটা জাহান্নাম যেতে পারে। একটা লোক এতিমের সম্পদ আত্মসাৎ করলো, ও জাহান্নাম যেতে পারে। একটা লোক পিতামাতার অসৎ ব্যবহার করেছে, ও জাহান্নাম যেতে পারে। একটা লোক মিথ্যা সাক্ষ্য প্রদান করেছে, ও জাহান্নাম যেতে পারে, যাবে ধরে নেন 100%। তবে জাহান্নামের কোথায় থাকবে কথা আল্লাহ তাআলা কিছু বলছে না, ও স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে।
কিন্তু মুনাফিকরা এত বড় খাতারনাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এরা এত নিকৃষ্ট পাপী যে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে, একেবারে তলাতে এদেরকে রাখা হবে। কি বললাম বুঝলেন? চলুন, মুনাফিকটা চিনে নিলেন আপনি। মৌখিক বাহ্যিক দৃষ্টিতে মুনাফিক চিনবেন কেমন করে? বাহ্যিক দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিক চিনতে গেলে তিনটে গুণ তার উপর থেকেই বোঝা যাবে। কটা গুণ? তিনটা। মুনাফিকের ব্যাপারে আলোচনা আপনি তো এখন সবে শুরু করছি। কোরআনে আল্লাহ কি বলেছে আপনি যদি শোনেন তাহলে এখান থেকে পালাতে রাস্তা পাবেন না। কঠিন ব্যাপার হয়ে গেল মমতাজুলকে এনে। আমি এখনো তো কোরআনে আয়াতগুলো সব ব্যাখ্যা বিশ্লেষণ করিনি, আপনি বসুন চুপচাপ, আমার পরেও বক্তা আছে। চলুন, মুনাফেক বাহ্যিক দৃষ্টিতে তাকে দেখে চিনবেন কি করে? এক, কথা বললে মিথ্যা কথা বলে। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, ওয়াইজা তুমিনা খানা, আমানত দিলে খিয়ানত করে। চার, আর একটা হাদিস আছে, ঝগড়া অশান্তি হলে অকথ্য ভাষায় গালাগালি করে। মুনাফিকের বাহ্যিক দৃষ্টিতে কটা গুণ? চারটে, তাই তো? হ্যাঁ। এইবার আপনাকে বলছি, সাহাবীগণ বলছেন আল্লাহ রসুল, একটা লোক যদি মিথ্যা কথা বলে, একটা লোক যদি আমানতের খিয়ানত করে, একটা লোক যদি ওয়াদার ভঙ্গ না যদি করে, কিন্তু লোকটা ঝগড়া হলে গালাগালি করে, মানে এই তিনটে গুণ তার ভিতরে নেই, একটা আছে, কি করা যাবে? সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, এর উত্তর কি? আগেকার দিনে পুরাতন মা চাচিরা পাড়া গ্রামে বাচ্চাদের ফোঁড়া হলে ফোঁড়া ধরে টিপে দিত, দিত না? আর ফোঁড়ার ভিতরে একটা বীজ মতো থাকে, বীজ থাকে না? ও বলে যে ওই বীজ না বার করলে ওই বীজ আবার অন্য জায়গায় গিয়ে হবে ফোঁড়া, বলতো না? ওই জন্য বাচ্চা ছেলের হাত পা বেঁধে দিয়ে হলেও বীজ আগে বার করা লাগবে, তাছাড়া অন্য জায়গায় গিয়ে আবার হবে। ঠিক তেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী ওর ভিতরে যদি একটা গুণ যদি থাকে তাহলে মোনাফেকের বীজ আছে, ওই বীজটা আগে বার করতে হবে। কি বললাম বুঝলেন? তার মানে যে গুণটা ওর ভিতরে আছে ওই গুণটা ওকে এখনই ত্যাগ করা কি লাগবে, তাই না? চলুন, এটা বাহ্যিক দৃষ্টিতে মোনাফেকের গুণ। মুনাফেকের অন্তরে আভ্যন্তরীণ গুণ কেমন? আল্লাহ তাআলা বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
মুনাফিকদের আর একটা চরিত্র, চরিত্র হলো এই, তারা ঠিক এইরকম আমার মতোই বড় পাঞ্জাবি পরে, মাথায় টুপি দিয়ে, হাতে তসবি নিয়ে আপনার কাছে আসে। যদিও পাঞ্জাবি তসবির কথা এখানে বলা নেই, আমি বোঝানোর জন্য বলছি। এক কথায় মুসলিম ইমামদারদের ভ্যাট ধরে আপনার কাছে আসে। আল্লাহ নবীকে বলছেন, আপনার কাছে আসে, এসে বলে আমরা আখেরাতকে বিশ্বাস করি, আপনাকে নবী বলে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সার্টিফিকেট দিয়ে বলছেন ওমা হুম বিমুমিনিন, একজন তারা মুমিন নয়, তারা সব মুনাফিক। তার মানে এখানে মুনাফিকের আর একটা চিহ্ন পাওয়া গেল যে তারা মুখে যেটা বলে অন্তরে তার বিপরীত থাকে। এটা তো মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদ। জেনারেল শিক্ষিত মানুষেরা জানেন যে নবাব সিরাজউদ্দৌলা পলাশির আমবাগানে ব্রিটিশদের সাথে যুদ্ধ করেছিলেন, মনে আছে? জিতেছিলেন না হেরে গিয়েছিলেন? হেরে গিয়েছিলেন, তাই না? ইতিহাস পড়ে যদি আপনি দেখেন, হেরেছিলেন কার জন্যে? মীর জাফর আলী নবাবের বাড়িতে থেকেছে, নবাবের গাড়িতে চড়েছে, নবাবের কাছে টাকা পয়সা ঝেড়েছে, আর নবাব ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য যত কৌশল অবলম্বন করেছিলেন, মীর জাফর আলী টোটাল কৌশলের সমস্ত ম্যাটারটাই বলে দিয়েছিলেন ব্রিটিশ গোয়েন্দাদের কাছে। এই কারণে পলাশির আমবাগানের লাল পতাকা নিয়ে বাড়ি চলে আসতে হয়েছিল। আপনারা ইতিহাস জানেন। কি বললাম বুঝলেন? আজও পর্যন্ত এরকম মোনাফেক আছে না নেই? যে অন্তরে একরকম মুখে একরকম আছে? আছে। আপনারা জানেন যে ভারতবর্ষের মাটিতে একজন কৃতি সন্তান, মুম্বাইয়ে তার বাড়ি, ডাক্তার জাকির নায়েক তার নাম। আপনারা জানেন এটা। ডাক্তার জাকির নায়েক, পৃথিবীর এই মুহূর্তে এমন কোন বিদ্যা নেই, এই মুহূর্তে এমন কোন কেউ নেই যে তার বিদ্যার সামনে 2 মিনিট দাঁড়াতে পারবে। কোনো বাপের বেটা আজও পর্যন্ত জন্ম হয়নি। বর্তমানে আপনারা জানেন যে এই লোকটাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, জানেন তো? দেশে আছে? নেই। আমি প্রথম যখন বক্তব্য জগতে 2017 2018 সালে ওয়াকফ বোর্ড সম্পর্কে, ভারতবর্ষে মুসলিমদের অবদান এইসব সম্পর্কে, ভারতবর্ষের স্বাধীনতা আলেমদের অবদান এইসব সম্পর্কে যখন বক্তব্য রেখেছি, খুব চরম পর্যায়ের সোশ্যাল মিডিয়াতে দেখবেন, আজ থেকে আমার 4-5 বছর আগের বক্তব্যগুলো, আরো চরম পর্যায়ের বক্তব্য যখন রেখেছি, তখন আমি একটা তথ্য বারবার বলেছিলাম যে ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করে দিয়েছে মনে হয় নরেন্দ্র মোদী সরকার।
এটা মনে মনে ভাবতাম, অমিত বাবু মনে হয় এর পিছনে সব থেকে বড় হাত, ভেবেছি মনে হয় দিলীপ বাবুর সব থেকে বড় হাত। এখন দেখতে পাচ্ছি ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করার পিছনে অমিত শাহর যত না অবদান, নরেন্দ্র মোদীর যত না অবদান, দিলীপ বাবুর যত না অবদান, তার থেকে বেশি সর্বনাশ করেছে আমার পশ্চিম বাংলা, ভারতবর্ষের নামধারী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, 22 হাত পাকড়িওয়ালা এই মুনাফেক নামের আলেমরা সব থেকে বেশি সর্বনাশ করেছে। তার একটা জ্বলন্ত প্রমাণ, বাংলাদেশের ময়মনসিংহের একজন মানে বদমায়েশ বিতর্কিত লেখিকা, তার নাম তসলিমা নাসরিন। ওই অসভ্য মহিলাটি ভারতবর্ষে আসার ভিসা পায়, ভালো করে বুঝবেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর ভিসা পাচ্ছে না। কেন? ও কি কারোর মেয়ের হাত ধরে টেনেছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওর বেটা ভিসা পাচ্ছে না কেন? ওর বেটা কি কারোর ধর্ষণ কেসের আসামি? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি কোনোদিন ভিসা পেলেন না এই দেশে আসার জন্য। পেয়েছেন? শুনেছেন কোথাও সাইদি সাহেব এসেছিলেন? শোনেননি। কারণ কি? সব এই মোনাফেকদের কারণে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশ থেকে আসবেন, এখানে ইসলামের কথা বলবেন, অসুবিধা কোথায়? অসুবিধা আছে? এই যে পীর ফকির মাজার করে বসে আছে, চিটিংবাজ, চোর, দাগাবাজ, এরা হচ্ছে পাক্কা মোনাফেক। এদের মুখে একরকম নবী নবী নবী, আর ওই নবীর কথা কি যখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা ওনার বেটা বা ডাক্তার জাকির নায়েক সত্যটা যখন বলে দিতে চাইছে জাতির সামনে, তখন ওনার বিরুদ্ধে মামলা করে দিচ্ছে, ওই আপনার কোর্টে গিয়ে আপিল জমা দিচ্ছে যে ওতে যাতে ইন্ডিয়া আসতে না পারে, এলে আমাদের মাজারগুলো সর্বনাশ হয়ে যাবে। হচ্ছে মোনাফেকেরা। কি বলছে বুঝতে পারছেন? চলুন, মোনাফেকদের ব্যাপারে একটু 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 করে অনেকটাই জানলেন। এবার একটা মারাত্মক কথা বলে দিই। এক, আমি মোমতাজুল ইসলাম কোটি কোটি টাকা সুদ খেয়েছি, আমি মারা গেলাম। আচ্ছা বলুন তো, আমার জানাজা পড়া যাবে কি যাবে না? কে এত বড় মাদ্রাসা আছে আহলে হাদিস গ্রাম, এতটুকু বলতে পারছেন না? আমি পাপী একজন, ব্যভিচার করেছি, সুদ খেয়েছি, মদ পান করেছি, আমি মারা গেলাম, আমার জানাজাটা পড়া যাবে না? যাবে, ইয়েস যাবে, কোনো সমস্যা নেই, যাবে। আপনার ইচ্ছা হলে আপনি যাবেন, কোনো সমস্যা নেই। ও যদি বেনামাজিও হয় তা আপনি যাবেন জানাজা পড়তে, মানা নেই। তবে অন্য বেনামাজিকে শিক্ষা দেওয়ার জন্য আপনি যাবেন না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যাবেন, অসুবিধা কিছু নেই, পাপ নেই।
আপনাকে এবার একটা কথা, মজার ঘটনা বলি, শুনে রেখে দেন। তখনকার দিন আলেম ওলামারা তো আছে, এসব বক্তব্য সব জানেন ওনারা। মুনাফেকদের সর্দার ছিল কে? আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল, মুনাফেকদের সব থেকে বড় সর্দার। মুনাফেকদের সর্দার আব্দুল্লাহ ইবনে ওবাই মারা গেলেন। তার বেটা, তার নাম আব্দুল্লাহ। তার বেটার নাম কি? আব্দুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহ রসুল, আমি চাইছি যে আমার আব্বার কাফনটা আপনার গায়ের জামাটা হোক। বুঝবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন। তা হযরত ওমর তো এমনি রাগী মানুষ, হযরত ওমর মনের দিক দিয়ে খুব রাগছেন যে মুনাফিকদের সর্দার মারা গেল আর আল্লাহ রসুল আপনি জামা খুলে দিচ্ছেন ও জানাজার জন্য, কঠিন ব্যাপার। আব্দুল্লাহ তার বাপের কাফন করলেন আল্লাহ রসুলের জামা দিয়ে। তারপরে আবার একটু পরে এসে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, আমি চাইছি আপনি আমার আব্বার জানাজা সলাত আদায় করাবেন, অর্থাৎ জানাজা পড়াবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইদিকে ফিরুন, হাদিসে যেভাবে এসেছে ওইভাবে আল্লাহ রসুল এইভাবে উঠছেন, জানাজা পড়তে যাবেন। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার, হযরত ওমর পিছন দিক দিয়ে চাদরটা টেনে ধরে বলছেন, আল্লাহ রসুল, এটা কেমন কথা, মুনাফিকদের সর্দার মারা গেল আর আপনি তার জানাজা পড়তে যাবেন? ইসলামের চরম শত্রু, কঠিন বিপদে ফেলেছে উহুদের যুদ্ধে আমাদের অনেক জায়গাতে মুসলিমদেরকে বিপাকে ফেলেছে এই আব্দুল্লাহ ইবনে উবাই, আর আপনি এর মতো লোক মারা গেল আর আপনি জানাজা পড়তে যাবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন, ওমর, আমাকে যে এখন এখতিয়ার দেওয়া হয়েছে এবং এই ব্যাপারে কোনো ওহী অবতীর্ণ হয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা সালাত আদায় করলেন, নিজে জানাজা পড়ালেন। কার? মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইর। তাই তো? চলুন জানাজার মাঠে হযরত ওমর আল্লাহ রসুলের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে নিজেকে লজ্জিত মনে করছেন আর বলছেন, আল্লাহ যেখানে ওহী অবতীর্ণ করলো না আল্লাহর নবীকে জানাজা পড়া থেকে বিরত হবার জন্যে, আর আমি ওমর আল্লাহ রসুলের চাদর ধরে টেনে দিয়েছি জানাজা পড়তে যেতে দিব না বলে, আমি ওমর মনে হয় চরম ভুল কাজ করে দিয়েছি। এই এবার আপনাকে আর একটা কথা বলি, নবী বলেছেন আমার পরে যদি কেউ নবী হতো, হতো কে? কে নবী হতো? ওমর। কেন? তার বিচক্ষণতা অনেক বেশি ছিল, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী সাহাবী হযরত ওমর যখন মন টন খারাপ করে বসে আছেন, আমি ফালতু কাজে কেন নবীকে বারণ করতে গেলাম, সাথে সাথে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। নবীর উপরে কোরআন অবতীর্ণ হলো, নবী মুনাফিকদের কেউ মারা গেলে কশ্চিন কালেও আপনি জানাজার সালাত আদায় করতে যাবেন না। আজকে যা করেছেন করেছেন, আজকে থেকে শেষ। আর মুনাফিকদের কেউ মারা গেলে জানাজা পড়া যাবে?
না। শুধু জানাজা নয়, আল্লাহ নবীকে বলছেন ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি মুনাফিকদের কবরের পাশে পর্যন্ত দাঁড়াবেন না। আল্লাহ তারপরে বলছেন ইন্নাহুম কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে বিল্লাহকে, আল্লাহর সাথে, ওয়া রাসূলিহি, রাসূলের সাথে, ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, এবং তারা মৃত্যুবরণ করেছে ফাসিক অবস্থাতে। তার মানে পৃথিবীতে এমন কোনো পাপী নেই যে পাপীর ব্যাপারে ডাইরেক্ট বলা হয়েছে তার জানাজা পড়া যাবে না। ভালো করে বোঝার চেষ্টা করুন। কিন্তু মোনাফেক এত খাতারনাক পাপী যার ব্যাপারে ডাইরেক্ট কোরআন অবতীর্ণ হয়েছে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন, নবী মুনাফিকদের যদি কেউ মারা যায় ওয়ালা তুসাল্লি, আপনি কোশ্চিন কালেও তাদের জানাজা করতে পারবেন না। দুই, ওয়ালা তাকুম আলা কবরিহি, মুনাফিকদের কেউ মারা গেলে আপনি তার কবরের সামনে দাঁড়াতে পারবেন না। তার মানে বুঝতে পারছেন এরা কত খাতারনাক।